শবরদের দেবতা তিনি, নীলাচল থেকে জগন্নাথ দেব হয়ে ওঠার কাহিনী। জগন্নাথ দেবের কাহিনীর ইতিহাস রহস্যে ঘেরা। অর্ধসমাপ্ত নিমকাঠের মূর্তি, যার নাক, গলা, কান, পা পায়ে কিছুই নেই, অথচ তিনি জগতের নাথ, মহাপ্রভু জগন্নাথ। চৈতন্যদেবের হাত ধরেই বাঙালি জগন্নাথকে চেনা, যিনি প্রভুকে দেখবেন বলে নদিয়া থেকে ছুটে গিয়েছিলেন শ্রীক্ষেত্রে। মন্দিরের সামনে যেতেই জ্ঞান হারিয়ে ভুলুণ্ঠিত হন তিনি, সে এক অন্য কথা। কিন্তু যে মহাপ্রভুকে দেখতে তিনি ছুটেছিলেন সেই দেবের প্রতিষ্ঠার কাহিনী কিন্তু রহস্যে ঘেরা। জগন্নাথ দেব প্রথমে পুরীর মন্দিরের কাছেই পূজিত হতেন নীল মাধব নামে। গোপন স্থানে পুজো করতেন বিশ্ববসু নামে এক শবর রাজা। এই শবর রাজাই আগের জন্মে জরা নামে এক ব্যাধ ছিলেন, যিনি কৃষ্ণকে ভুলবশত তার তীরে বিদ্ধ করেছিলেন, যার ফলে পার্থসারথী প্রাণ ত্যাগ করেন। স্কন্দপুরাণে বর্ণিত প্রিয় মাধবের গুরুতর আহতের কথা শুনে ঘটনাস্থলে আসেন অর্জুন। তার কোলেই প্রাণত্যাগ করেন কৃষ্ণ। দেহদাহের সময় সব অঙ্গ ছাই হলেও হৃদয় কিছুতেই দাহ্য হচ্ছিল না, তাই একটি নিম কাঠে তা রেখে সুদর্শন চক্র চিহ্ন এঁকে ভাসিয়ে দেওয়া হয় সমুদ্রে। পরে সেই কাঠ জল থেকে তুলে আনেন অবন্তীর রাজা ইন্দ্রদ্যুম্ন। স্কন্দপুরাণ অনুসারে অবন্তীর রাজা ইন্দ্রদ্যুম্ন নীলামাধব দেবতার স্বপ্ন দেখেন। বিষ্ণুর রূপ হিসাবে বিবেচিত এই অধরা দেবতার সন্ধানে সন্ধানে নানা দিকে মন্ত্রী, পুরোহিত এবং দূত প্রেরণ করেছিলেন। দেবতার সন্ধানে গিয়ে ইন্দ্রদ্যুম্নের অন্যতম মন্ত্রী বিদ্যাপতি, যিনি তার বংশধররাই পুরীর মন্দিরের দৈত্যাপতি হিসাবে কাজ করছেন, সেই শবর রাজার মেয়ে ললিতার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তারপর খুঁজে পান নীলাচলের বিগ্রহ। জানা যায়, ললিতার সঙ্গে বিয়ের আগেই বিদ্যাপতি জানতে পেরেছিলেন ললিতার পিতা বিশ্ববসু গোপন স্থানে কোনো দেবতার পুজো করেন। বিবাহের পরে তিনি বিশ্ববসুর কাছে যাওয়ার জন্য আবেদন জানান। জামাতার আবেদন ফেলতে পারেননি বিশ্বপতি, তবে শর্ত দেন চোখ বেঁধে তাকে সেই স্থানে নিয়ে যাওয়া হবে, রাস্তা দেখতে পারবেন না। রাজি হন এতে বিদ্যাপতি, কিন্তু তাকে তো দেবতার পথ খুঁজে বার করতেই হবে। বুদ্ধি করে হাতে সর্ষে নিয়ে নেন, তার রাস্তার ধারে ছড়াতে ছড়াতে মন্দিরে যান তিনি। নীলাচলকে দর্শন করে তারপর ফিরে আসেন। বর্ষার পর সেই শস্যের বীজ থেকে গাছ হয়, হলুদ ফুল পথ সংকেত হিসাবে কাজ করে। দেবতার পথ খুঁজে পেয়ে রাজা ইন্দ্রদ্যুম্নকে খবর দেন বিদ্যাপতি। রাজা সৈনিক নিয়ে হাজির হন, কিন্তু দেবতার দর্শন পাননি। হতাশ ইন্দ্রদ্যুম্ন সেখানেই বসে পড়েন। পণ করেন দেবতাকে না নিয়ে যাবেন না তিনি। পরে রাজা স্বপ্নাদেশ পান পুরীর সৈকতে নিম কাঠ ভাসছে, তা তুলে নিয়ে মূর্তি নির্মাণ করতে হবে। ইন্দ্রদ্যুম্ন লোক লস্কর নিয়ে ছুটে আসেন সৈকতের ধারে, নির্দেশ দেন নিম কাঠ তুলে নিয়ে আসার জন্য, কিন্তু তাতে সফল হননি।
কিছুতেই কাঠটিকে স্থলে আনা যাচ্ছে না। ফের স্বপ্ন দেখেন দেবতা তাকে নির্দেশ দিচ্ছেন শবরদের সাহায্যে কাঠটিকে স্থলে তুলতে হবে। বিশ্ববসুকে অনুরোধ করলে তিনি রাজি হন। নিমকাঠটি তুলে আনা হয় বালু তটে। এখানে ব্রাহ্মণ্য ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। শবরদের হাত ছাড়া মহাপ্রভু ডাঙায় উঠলেন না। এমনকি এখনো নবকলেবর উৎসবের পুজো করেন কিন্তু এই শবররাই। রথযাত্রার সময়ও তাদের বিশেষ ভূমিকা রয়েছে। যাই হোক, কাঠ স্থলভাগে আনা গেল, এবার মূর্তি গড়ার পালা। সাধারণ শিল্পীরা কাঠ কাটতেই পারল না। অবশেষে ব্রহ্মার আদেশে বিশ্বকর্মা ছদ্মবেশে শর্ত দিলেন, তিনি সপ্তাহ ধরে রুদ্ধদ্বার কক্ষের ভিতর মূর্তি গড়ে যাবেন। কেউ উকি পর্যন্ত দিলে সেই অবস্থায় শিল্পী চলে যাবেন। সম্মত হলেন রাজা। দরজা বন্ধ করে মূর্তি গড়া শুরু হলো। দিন যায়, রাত কাটে, সামান্য শব্দটুকু আসে না বন্ধ ঘরের ভিতর থেকে। কৌতূহল বাড়ে রাজার। একদিন দরজা খুলে দেন, তাতেই মাথায় হাত পড়ল তার। ঘর শূন্য, মূর্তি অসমাপ্ত। কেঁদে পড়লেন রাজা। আবারও স্বপ্নাদেশ, ওই মূর্তিতেই ভগবান ভক্তদের সব বাসনা কামনা পূরণ করবেন। তারপর থেকে সেই অর্ধসমাপ্ত মূর্তিতেই নীলাচল হয়ে উঠলেন জগন্নাথ। জগন্নাথের প্রতিষ্ঠা পাওয়ার কাহিনী, ইতিহাস যাই বলুন না কেন, তার পরতে পরতে সংকেত দেওয়া হয়েছে পিছিয়ে পড়া অংশদের দেবতা তিনি। শবরদের হাতে প্রথম পূজিত হন তিনি। নিমকাঠ তুলে আনার পেছনেও শবরদের হাত। এখন যে চারিদিকে ব্রাহ্মণদের ধ্বজা উঠছে তা কিন্তু আসলে নয়, প্রমাণ দেয় কিন্তু এর বিভিন্ন পুরাণ। তিনি সকলের থান, তিনিই জগন্নাথ। আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সকলের মাঝে গিয়ে এটিকে শেয়ার করে দেবেন এবং ভালো লাগলে অতি অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। ধন্যবাদ।